করে গুনাগার জাহান নামের আশা যুব আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি তুমি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাঁড়িয়ে রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে রকগুলো সিরিয়ার উল্টা হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান

আল্লাহর কিছু খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলিমারা পাও ধীরে ধীরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান্নাম নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু পর সরকার জেলখানা বানায় রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইল দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহাম্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যা

যদি তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে 10টা মামলা 10 ধারায় কারো বিরুদ্ধে 30টা মামলা 30 ধারায় 30 ধারার মামলার জন্য 30 বার হাজিরা দেওয়া লাগে এবং রায় 30 রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার গুনাহ করছ ধারা একটা তুই মা বাবার সাথে বেয়া দুই ঘর ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছে ধারা কিন্তু গণনা নাই তুই তিরিশ বছর পঞ্চাশ বছর সত্তর বছর গুনা করিয়া পাহাড় বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বল হে আমার আমল নামায় আমার গুনার কারণে হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা এ দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুণা করিয়া বিশাল বড় তাহার নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বড় বড় এক ফোটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়ে বলো আল্লাহ আর গুণা করব না ওই জাহান আগুন সইতে পারব না রে পালি ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারিটা টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম ফ্যানের বাতার দিয়াও আবার ঘাম কমে না গরম কমে না আর গুনাগার হইয়া কবরে গেলে জাহান্ন মেরা ওই জাহান আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারব না ও আল্লাহ জাহান নামের সহ্য করতে পারব না একটা বেতের উদ্দাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনা নিয়ে যারা কবরে যাওয়া ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে রে কবরের মাটি ওই না পার মানবে না মাঝিরে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে একটানা না দুইটা না 70 থেকে 99 টা সাপের কামড় ও যুবকেরা ও빗তু বাবাজিরা ও পর্দালালের মারা ও বোনেরা ভালো করিয়া বুঝুত পন 15000 বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো রে বাবা আমরা এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্টটাই লাগাবো কিন্তু আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই পারছে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে হয় নাই মুসলমান হয়ে গেল আল্লাহর কোরআন বলো আল্লাহরে সাক্ষী রেখে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা জবান খুলে বলো সত্য না মিথ্যা যুবকেরা জবাব দাও পায়ে হাত রেখে বলছি আমিও তো একটা যুবক আমার মনেও তো চায় গান শুনি কারণ গুনাহের আকর্ষণ আল্লাহ জন্মগতভাবে সবার মধ্যে দিয়ে রাখছেন

কোন কথা হবে আল্লাহ বলাইতেছেন ওই কথাই বলতেছি এরে যুবক আল্লাহর গোলামেরা ভালো করিয়া বুঝো তোমাদের থেকে আমাদের মাথা নষ্ট হয় নাই মনে করিও না গো সম্মান কম বলো একজনে দাঁড়ায় বলো তোমরা যারা নবীরে মানো না আর আমরা যারা মানি নবীর আদর্শ জবাই করেছ বেইমানের পা চাটা গোলাম হইয়া চুল কাটিয়া ইন্দুর আর বান্দর হয়েছ আমরা টুপি পরে থাকি চব্বিশ ঘন্টা ঘুমের ঘরে গেল টুপি মাথায় দিয়া বালিশে ঘুমাই ও আল্লাহর বান্দা তুমি বলতেছো মাথা গরম হয় আমিও বুঝি তারপরও কেন সারি না রসুলের মোহাব্বত দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও কেন কাটি না আল্লাহর আজাবের ভয় এরে আল্লাহর বান্দারা নামাজের সময় কি কষ্ট ভজরের সময় শীতের মধ্যে ওইটা নামাজ পড়া অনেক কষ্ট ঠান্ডা পানি দিয়েও জুবানাইয়া নামাজ পড়তে কষ্ট এরপর নামাজ ছাড়ি না কেন আল্লাহর আজাবের ভয়ে মরণের পরে আজাব হবে আল্লাহর কোরআনের আয়াত এরে নবীর উম্মতের দল তোমাদের থেকে মাথা মতেও নষ্ট হয় না এরপর আবার তুমি একটু দেখো না তাকাইয়া তোমার ডানে বামে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে তোমার মতো যুবক সাক্ষী দাও পাঁচ বেলার নামাজি আছে না নাই তুমি বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার আমার মতো যুবক করে নামাজ পড়ে যত কাজ থাক জামাত জামাতে পরে তুমি কেন পারো না একটু জিজ্ঞাসা করো তোমার বিবেকটাকে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে হার ভাঙ্গা পরিশ্রম করে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না নাই তুমি কেন রোজা রাখতে পারো না তারা পড়তে পারো না নামাজ পড়তে পারো না আসলে কি বলো এতদিন তো হুজুরদের একটু রাখছো হুজুর পারা যায় না এখন আমাকে জবাব দাও তোমার মতো যুবক একই স্কুলে পড়ো ও নামাজ পড়ে তুমি পড়ো না তুমি একই ডিপার্টমেন্টে চাকরি করো দশজন নামাজ পড়ে তুমি পড়ো না এখন কি জবাব দিবা বলো এখন জবাব একটাই তোমার কপাল ফুরে গেছে বেজার তোমার উপরে মা বাবার অভিশাপ মা বাবা বড়দোয়া দিয়ে দিছে তোমার কপাল ভরে গেছে মোনাজাত তো সবাই দেই অনেকের চোখে বানি আবার অনেকের চোখে বানি নাই কান্না নাই আর একজন কানতে কানতে বেউসায় যায় কারণ ওর উপরে মাওলার রহমতের নজর লাগছে আল্লাহ ওলাদের দোয়া লাগছে মা বাবার দোয়া লাগছে চোখের পানি এমনিই বের হয় না তোমার এই মিরপুর থানায় আসামি ধৈরা পুলিশে কি পি মারা মারে এরপর চোখে পানি আসে না নাই অথচ আওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা ওলামায় কেরাম বয়ান করে পঞ্চাশ হাত দুইশো হাত দূরে বসে যুবক চিৎকার দিয়ে কান্না করে একজনারে ব্যাধ দিয়ে মারলেও কান্দে না আর একজনের বয়ান শুনে শুনে কান্না করে একটু চিন্তা করো ওরে মারলোকে। কে এরে আমাকে একটু বিবেক দিয়া জবাব দাও বিবেকের সাথে বেইবানি করিষ্কার যুবক একই চুলায় রান্না হয় ভাত আর তরকারি রান্না করার রাধুনি আমার মা খেয়াল করো একই তরকারি একই মশলা একই চুলা একই আঙুল রান্নার পরে আব্বা খায় আম্মা খায় আমিও খাই বোনেরাও খায় একই কিন্তু দিন দিন আব্বা আম্মা হয় দুর্বল আমরা হই শক্তিশালী সবল এই বুদ্ধিজীবীরা জবাব দাও আমরা তো বুদ্ধি নেই তোমার অনেক বুদ্ধি জবাব দাও কারণ কি আল্লাহর কুদরত বলবা না কারণ তুমি আল্লাহকে মানো না তুমি আল্লাহর কুদরত বলবা কেন আমরা বলবো আল্লাহর কুদরত একই খানা একই চুলায় রান্না আব্বা আম্মা একই খানা খায় আমরাও একই খানা খাই তাদের রোগ বাড়ে আমরা শক্তিশালী হই তারা দুর্বল হয় কারণ কি এত যুক্তি এত বুদ্ধি দাও জবাব দাও এরে আল্লাহর বান্দা তোমার থেকে হাজার কোটি গুণ বুদ্ধিমান ছিল আবু জাহাল যার নাম ছিল আবুল হেকাম বুদ্ধিমানের বাবা কিন্তু বুদ্ধি হইলে কি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটাকে মানুষ বলে চিনতে পারে নাই রহমতের নবী এত দা দিলেন কালেমা পড়ে নাই এরে যুবক একটু চিন্তা করো বালিশে মাথা লাগাও যার মনের মনে প্রশ্ন করো আমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ এইভাবে যখন চিন্তা করতে থাকবা একদিন দেখবা হেদায়তের দরজা খুলে যাবে আর মা বাবার কাছে মাঝে মাঝে দোয়া চাইও মা বাবায় দোয়া করলে আর সে পর্দা থাকে না এজন্য মা বাবার দোয়া দামি মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া আমি বান্দা চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া যুবক পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া তুমি বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই অতএব সময় আছে তওবার দরজা খোলা ধরো মুক্ত জীবন আল্লাহর নিয়ে চলো চাকরি ছাড়া লাগবে না স্কুল বন্ধ করা লাগবে না রে বাবা মাদ্রাসায় আসার দরকার নাই ভালো করে শুনো যুবক পর্দার আরালের আম্মা জানা আছে এরে আম্মা জান আপনারা আয়সারা দিল্লাহ আনহার মত ধন্য নারী আপনারা খাদি জারা দিয়েল্লাহ তালান হার মত নারী এরে আম্মা জাদ হাতে মারা দিল্লাহ তালান হার মত নারী আপনারা ওলামায় কেরামের মায়ের বত মা এই জমিনে আপনাদের মতো বহু নারী এই এলাকায় থাকে পাচক্ত নামাজ পড়ে নাই ভিন্ন আম্মারা আপনারা কেন পারেন না। জাল <Gã> <Administrationísim water avez> <todular>.